ওকে, পেয়ে গেছি। কলস কলস একবার এক হাজার আড়াই গেছিল না, আড়াই গেছিল।
রাকিবুল ইসলাম মুন্না, তোমাকে আজকে যে লোকটা দেখতে পাচ্ছি আমরা, প্রিয় তোমার শাকিব খানের লোকের মতো দেখতে পাচ্ছি।
বন্ধু এটা আমি হ্যাঁ আমি আমি খুবই এক্সাইটেড এই লুকটা নিয়ে।
মানে লোকটা তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
কি ভিডিও করতেছে? কপিরাইট খাবে গান দেখো।
আসো আসো,
মানে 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 লোকটা নিয়ে কিছু বলো।
হ্যাঁ, আমি এই লুকটা নিয়ে বলতে চাই, লুকটার জন্য আমি অনেক পরিশ্রম করেছি, অনেক চেষ্টা করেছি। আমি ভাবিনি এত লুকটা আমি আনতে পারবো।
আর এই লোকটার জন্য
আমি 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 একটা কথা শেয়ার করেছি, এই এবারের প্রজেক্টে চারটা ক্যারেক্টার প্লে করতে হয়েছে। সেটা একটা হচ্ছে খুবই গরিব ছেলে, তো সেখান থেকে বের হয়ে একটা স্টাইলিশ ছেলে হওয়া খুব টাফ।
সাড়ে বারোটা, আধা ঘন্টা পরে আগুন
এই তো আর একদিন আগে আগে
এখন আমরা কি চারটা মিউজিক ভিডিওতে চার রকমের মানে লোক,
আরে নায়িকা আয় নাকে
নায়ক আমাদের হিরো রেগে গেছে।
পেরা দে পেরা দে।
বলতেছিলাম আমরা চারটা মিউজিক ভিডিওতে চার রকমের রূপ ইয়া লোক মানে দেখতে পাবো,
হ্যাঁ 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 অবশ্যই ইনশাল্লাহ চারটা দেখতে পারবো।
মানে আর কি প্রত্যেকটা কাজে ডিফারেন্ট লোক।
হুম,
ওকে ওকে, তো সবাই চোখ রাখুন,
গরিব ছেলে, গার্মেন্টসের ছেলে, বড় লোকের ছেলে, প্লাস আর একটা কালো ছেলে।
মানে সবকিছু মিলে আসতেছে নতুন কিছু ধামাকা।
হ্যাঁ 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 রাইট।
শামসুল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাই চোখ রাখুন।
এরকম এর আগে হয়নি কখনো।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো আমার চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করে দিতে বলো।
এর আগে গরিব ছেলে গরিব ছেলে হয়েছে, বড় লোক হলে বড় লোক ছেলে হয়েছে। সবাই Mistar Jinna ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। Mister Jinna official, M R Jinna official.
ওকে, হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।